হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে রিজনেবল প্রাইজের মধ্যে একটা corner sofa দেখাবো, তার সাথে হচ্ছে কফি টেবিল আছে। তো ভিডিও জুড়েই থাকবেন ইনশাআল্লাহ। এই কর্নার সোফাটি অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাজানো গোছানোভাবে আছে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সাইডে কিন্তু টুলও দেওয়া আছে। এই যে দেখেন, সাইডে কিন্তু টুল দেওয়া আছে। যদি মানুষ বেশি হয় তাহলে টুলগুলো বের করেও কিন্তু আপনারা বসতে পারবেন, ঠিক আছে। এরপরে এখানে পাতি দেওয়া আছে, পাতি দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে। ভিতরে আছে হচ্ছে কেরোসিন কাঠ, তারপর হচ্ছে সুইট ভেলভেট কাপড়। এই যে সুইট ভেলভেট কাপড়, বালিশের রুইতন সেলাই করা আছে এবং লেস করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে two two one magazine tray corner, পাঁচটা সিট, বালিশ আছে হচ্ছে আপনার সাতটা। কফি টেবিল দেখতে পাচ্ছেন একটা, এই কফি টেবিল সহকারে কম্বো অফার থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন এক পিস এই কর্নার সোফাটা নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আর আমার এই ভিডিও দেখে আসলে পরে ফাইনাল প্রাইস থাকবে, একদম ফাইনাল প্রাইস চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আপনারা এই সোফা সেটটা নিতে পারবেন চৌচল্লিশ হাজার নয়শো টাকা, একদম ফাইনাল প্রাইস। আসবেন, দেখবেন, নিবেন, নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর ডিজাইন, শুধুমাত্র এইটার জন্যই পেয়ে যাচ্ছেন, মানে স্টক ক্লিয়ারেন্স সেল আর কি। মাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই সোফা সেটটির সাথে কফি টেবিল থাকবে। যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে এটার প্রাইস আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।